তোমার মন খারাপ কেন?
প্রতিটা রাত্রে তুমি পারো না।
তোমার একটা জ্বালা আর ভালো লাগে না, পারো না পারো না পারো না। মানুষের তো অন্য কোনো কাজ কামও থাকতে পারে না, এই একটা সুর পারো না পারো না, তোমাকে চাহিদা মিটে না।
একটা নারী মানুষ একটা ছেলে মানুষের কাছে কেন থাকে জানো?
জানি।
তাহলে যদি জানো তাহলে এই প্রশ্নটা আমাকে কেন বলতেছো? আমার বাড়ি বাবার বাড়িতে কি আমার ভাত কাপড় তেল সাবানের অভাব? হুম,
তুমি বুঝো না কেন, সারাক্ষণ যদি আমি তোমার নিয়ে পড়ে থাকি আমার বাইরে কাজ কাম নাই।
যতই তোমার বাড়িতে কাজ কাম থাকুক আর যতই যা থাকুক, তারপরও একটা মনে করো পুকুরে যদি অনেক পানি থাকে সেই পানিটা না ছাঁচলে কিন্তু তার সেই পানি কিন্তু বেশি উছলে গেলে তখন কিন্তু খারাপ হয়।
বুঝছি তোমার আজকে মাথা গরম আছে, ঠান্ডা করতে হবে তো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, করবো। কি পাকাইছো? আচ্ছা কি পাকাইছো?
কি পাকামো? আমি আমার জায়গায় না থেকে যদি অন্য কোনো নারী থাকতো, ঠিক আছে, ওই যে পাশের বাড়ির বাবিরে দেখছি যে বেগটা পুরুষের লাগে নষ্টি ফষ্টি করে, এখন তুমি পারো না, আমিও যদি অন্য একটা ছেলে মানুষ নিয়ে এসে নষ্টি ফষ্টি করতাম তাহলে তোমার ভালো লাগতো, তাই না?
হুম, আর নষ্ট বসে করা লাগবো না, শো যাও, আজকে তোমাকে মজা দিব না।
দেখ মানে কত পারো, যদি না পারো না তারপরে শার্টের গলা ধরে দিব।
নেও পারবো না তো ইয়া করো না।
আসো দেখি।
আজকে কি সাহায্য অনেক সুন্দর করে।
হ্যাঁ,
আচ্ছা দেখুন না কেমন পারো না।
আজকে ভালোবাসা দিবস না, তাই সাজছে।
আর তোমার ভালোবাসা দিবস প্রতিদিনই আমি দেখতেছি।
ভালোবাসা দিবস তো প্রতিদিন থাকবেই, তুমি যদি পুকুরের পানি শেষ না করতে পারো তাহলে তো ভালোবাসা থাকবেই, তাই না?
তাই? হ্যাঁ তা তো ঠিকই বলছো, কিন্তু আমি তো প্রতিদিনই দিই, প্রতিদিন কি এরকম দেওয়া সম্ভব?
না, তাহলে আর ছেলে মানুষের দায় কিভাবে?
সবাই কি একরকম পারে নাকি?
তাহলে তুমি ডাক্তার দেখাও।
আমার ডাক্তার দেখাতে হবে না,
ও, তোমার ডাক্তার দেখাতে হবে না, তাহলে আমি তোমার সাথে কিভাবে সংসার করবো তুমি যদি পুকুরের পানি না শেষ?
আমার তো চাহিদা মিটে না। না আজকে তোমাকে অনেক মজা দিব।
দেখি কেমন পারো, ওঠো। যদি আজকে হাঁসের মতো উঠতে মুরগির মতো নামো তাহলে কিন্তু খবর খারাপ আছে।
না না আর পারলাম না আজকে,
কি কইছ? হ্যাঁ কি কইছ?
আর পারবো না,
কি লিখে পারবে না তুমি? হ্যাঁ কি লিখে পারবে না?
আমার শেষ হয়ে গেছে, কি করবো আমি বলো?
হ্যাঁ তোমার শেষ হয়ে গেছে। খুব তো বড় বড় কথা বলছিলা যে তুমি খুব পারবা, তাহলে এখন পারলা না কেন? আমি কি একটা নারী না?
আমার হ্যাঁ তুমি তো নারী না,
হ্যাঁ, তাহলে তোমার যে আমি বলছি যে ডাক্তার দেখাতে, তুমি ডাক্তার দেখাচ্ছ না, তাহলে আমার সাথে কেন এরকমটা করতেছো বলবা?
আজকে আর পারবো না, তুমি রাগ করো না, আবার কালকে।
আজকে যদি তুমি পারবা না, তোমার পারা লাগবে না, আজকে তোমার ওইটা আমি বানাবো, তোমার উপর ওইটা আমি থাকবো।
কি বলছো তুমি এটা?
শোনো দেখি কি করতেছি, মানে দেখো কি করতেছি, আজকে তোমার উপরে আমি উঠতে কমবো।
আর কি করতেছো তুমি? বাদ দাও তো।
হুম।
ছেড়ে দাও তো, আর হবে না। উফ, আরে ব্যথা লাগতেছে তো, ছাড়ো।
কোথায় গেছে খাবারটা দিয়ে কিচ্ছু হয় না। দেখ।
তুমি এরকম পাগলামি করো কেন? পাগলামির সময়।